তামারহাটের দু হাজার দুশো এগারো নম্বর পশ্চিম বরবালার চর এলপি স্কুলের রান্নাঘর নির্মাণের জন্য সরকার প্রথম ধাপে তিন লক্ষ এগারো হাজার টাকা দিয়েছে, কিন্তু স্কুলের প্রধান শিক্ষক এই টাকা আত্মসাৎ করেন বলে অভিযোগ। এমনকি বাড়িতে গিয়ে জোর করে সই নেওয়ার অভিযোগ এসএমসির সভানেত্রীর। কোনো মিটিং না করে স্কুলে পরিচালন সমিতির বাকি সদস্যদের না জানিয়ে রান্নাঘরের কাজ করান বলে অভিযোগ সভানেত্রীর।
আমার এই মই পাইছে দিন হওয়ার থাকি আমার হেড টিচারে কোনো হিসেব পাতি মানে কোনো গুরুত্ব দেওয়া নাই, কোনো মিটিং পাতা নাই। আবার বাড়ির যা কয় মিটিং করার কথা কইলে বাড়ির যা আবার শৈশবত চায় না স্যার, বাড়ির তো করি শৈশবত দেওয়া হবার নয়, এমনকি তোমরা মিটিং না মিটিং দেখান, সব কমিটি থাক, আবার মুই থাকিম মিটিংত আলোচনা করি কোন কাম ঢুকছে না ঢুকে, এলে আলোচনা করিয়ে সিদ্ধান্ত না কি খরচ করি না করি, মুই বাড়ির সই দিবেন না। আমার হেড টিচারে কোনো কথা আমাকে গুরুত্ব দেয় না দেয় না একলাই ড্রেস পাতি দিয়ে দিছে ওই হিসেব। আবার ইনি গরমের কাছে পঁচিশ হাজার টাকা একটা ঢোকে।
পাল্টা তাকে ফাঁসানো হচ্ছে বলে দাবি প্রধান শিক্ষকের।
হিসাব আমি দিছোঁ, কিন্তু আমি তাৰ চহী লোৱা নাই, তাই চহী কৰা নাই। মই তেনেই ছাবমিট দিছোঁ বস্তু, ইহঁতে জানে।
আৰু আৰু এটা অভিযোগ আছে যে আপুনি সভানেত্ৰীগৰাকীক মেনেজ কৰিব বিচাৰিছে।
নাই, কেতিয়াও নহয়। মই মই স্কুলতে চব সন্মুখৰ চবৰে সামনত।
প্রশ্ন উঠছে, স্কুল পরিচালন সমিতিকে এড়িয়ে নিজের খেয়াল খুশি মতো কাজ করা প্রধান শিক্ষকের বিরুদ্ধে বিভাগীয় কর্তৃপক্ষ কি কোনো ব্যবস্থা নেবে? তামারহাট থেকে আব্দুল ওহার রিপোর্ট, NKTV Bangla.